বাংলাদেশের বর্তমানে একটা ট্রাম্প কার্ড হল ইলিশ মাছ। এই ইলিশ মাছ একটা গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় বর্তমানে। ভারত থেকে আমাদেরকে চিঠি দিয়েছে ইলিশ মাছ চেয়ে। তো আগে এর আগে মনে হয় না এরকম কোনো চিঠি আসতো। আমাদের সাবেক পলায়ন মন্ত্রী তারা স্বেচ্ছায় ভারতকে ইলিশ দিয়েছেন, এটাই আমি আমরা জানি বা জেনে আসছি। উপহার মানে কি? উপহার কি চেয়ে নেওয়া যায়? প্রিয় বন্ধুরা, উপহার কি চেয়ে নেওয়ার জিনিস? বিগত বছরগুলোতে প্রতি বছর দুর্গাপূজায় ভারতে ইলিশ পাঠাতো। এখন আমরা যখন নাকি দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হলো, তখন আমরা আমরা ভাবছিলাম যে আমাদের দেশের সর্বস্তরের জনগণ অল্প দামে ইলিশ মাছ খেতে পারবে। আমিও সেই কাতারে ছিলাম যে আমিও, আমার যেহেতু ইনকাম কম, আমিও ওই যে সরষে ইলিশ খাবো। এই যে এই যে দেখছেন না আমার পেছনে জমিগুলো, এইসব জমিতে সরষা চাষ করা হয়। এই পানি চলে গেলেই সরষে চাষ হবে। তো আমাদের বাড়ি খুব কাছে, এই সব জমি আমাদের পাড়া পাড়া প্রতিবেশীর, আমাদের চাচা মামাদের জমি। আমরা দুঃসম্পর্কে চাচা মামা যাই বলেন কেন, আমাদের এই এলাকার জমি, এখানে আমাদের কোনো জমি নেই। তবে পাড়া প্রতি হিসেবে তো কিছু একটা হক থাকে, সেই আশাই বুক বেঁধেছিলাম, সেই আশা করেছিলাম যে এবার সরষা মাছ কিনবো, সরষা দিয়ে ইলিশ মাছ খাবো, কম দামে ইলিশ মাছ পাবো। তো ইতিমধ্যে নাকি আবার শুনলাম ভারত থেকে ইলিশ মাছ চেয়েছে, আর বাংলাদেশ থেকে নাকি ইলিশ মাছ দেওয়ার জন্য রাজি হয়েছে। এই সংবাদ শোনার পর মনটা অনেক অংশেই ভেঙে গিয়েছিল। ভাঙা মন নিয়ে পড়েছিলাম যে আর আর হবে না ইলিশ মাছ খাওয়া আমাদের, এই ইলিশ মাছ আর খেতে পারবো না, এরকম একটা পরিস্থিতি আমি দেখেছিলাম বা ভেবেছিলাম। তো পরক্ষণে এই বিষয়টাকে ভালো করে জাস্টিফাই করলাম। আমাদের উপদেষ্টা মহোদয় তারাও এটাকে আরও ক্লিয়ারলি বললেন জন জনসম্মুখে যে ইলিশ মাছ ভারতে যাবে, তবে সেটা উপহার নয়, রপ্তানি হবে। রপ্তানি ভারত এখন থেকে আমাদের কাছ থেকে টাকা দিয়ে ইলিশ মাছ কিনে এরপরে খাবে। তো এখানে আমি একমত, অবশ্যই একমত। ইলিশ মাছ আমরা গত পনেরো ষোলো বছর খাইনি, তাই বলে কি আমরা মারা গিয়েছি? ইলিশ মাছ না খেলে কি আমাদের চলবে না? যদি আমরা গত পনেরো ষোলো বছর ইলিশ মাছ না খেয়ে থাকতে পারি, আরও পনেরো ষোলো বছর আমরা ইলিশ মাছ না খেয়ে থাকতে পারবো ইনশাআল্লাহ। বিগত শাসন আমলে, এই ষোলো বছর শাসন আমলে বাংলাদেশ যেই ক্ষতির সম্মুখীন হয়েছে, যেই বৈদেশিক ঋণে জর্জরিত, বিদ্যুৎ খাত থেকে শুরু করে অনেক অনেক খাতই আমরা ঋণে জর্জরিত।
এই বিষয়টাকে যদি আপনি চিন্তা করেন তাহলে অবশ্যই আপনাকে এই ইলিশ মাছ রপ্তানিতে আপনাকে সহমত হতে হবে। শুধু ভারত নয়, যে কোনো দেশেই ইলিশ মাছ রপ্তানি করা এখন আমাদের জন্য এক জরুরি হয়ে পড়েছে। বড় বড় যারা আড়তদার আছে, সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট ভেঙে সরকারিভাবে এই ইলিশ মাছগুলো এখন বিভিন্ন রাষ্ট্রে আপনার রপ্তানি করতে হবে। সেই রপ্তানির টাকা দিয়ে আমাদের দেশের অব অবকাঠামো দিক উন্নয়ন করতে হবে এবং রাষ্ট্রীয় ঋণগুলো পরিশোধ করতে হবে। এই দিক চিন্তা ভাবনা করলে অবশ্যই আমি এর সাথে একমত, সহমত যে ইলিশ মাছ দিয়ে আমরা এখন দেশের উন্নয়নের কাজ লাগাবো। এখন আর সেই চাটুকার করতে করতে কাউকে ফাও ইলিশ মাছ দেবো না। হ্যাঁ, চাটা বাহিনীর দিন শেষ, এখন হবে চাটা মুক্ত বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে আমাদের দেশে যতগুলো যতগুলো প্রোডাক্ট আছে, যেসব প্রোডাক্ট দিয়ে আমরা বিশ্ববাজারে বিশ্ববাজারে প্রতিযোগিতামূলকভাবে বাজারটি বাজার বাজার ধরতে পারবো এবং সেখানে টিকে থাকতে পারবো, সেই বিষয়গুলোকে আমাদের এখন প্রমোট করতে হবে। হ্যাঁ, শুধু নিজেরাই খেলেই হবে না, বা খেতে পারলাম না, খাবো না, খেলাম না, এই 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 খাওয়া খেয়ে ভাই এখন যদি আমরা খাওয়া খাওয়াই করি তাহলে গত পনেরো বছর ষোলো বছর তারা কি অন্যায় করছে? তারা তো খাওয়া খেয়ে করছে। যদি তাদের তাদের মতো এখন আমরাও খেতে চাই, যদি খাওয়ার পেছনে লেগে থাকি, যদি চাটার পেছনে আমরা লেগে থাকি তাহলে তো চলবে না। আমাদের সকলকেই, আমরা পূর্বে যেমন চাটা মুক্ত ছিলাম নিজেরা, এখন সবাইকেই আমরা চাটা মুক্ত করবো ইনশাআল্লাহ। সেটা যদি আইন প্রয়োগ করে হয় সেটা তা সেটাও ভালো, আর না হয় যদি আপনারা বুঝিয়ে পারেন সেটা সেটা আপনারা আমাদের করতে হবে। কিন্তু ওই যে অতিরিক্ত অতিরিক্ত চাটাচাটি এগুলো বাদ দিতে হবে। চাটা চাটা বাহিনী দূর হয়েছে, এখন চাটা মুক্ত দেশ গড়তে হবে। হ্যাঁ, ওই যে চেটে পুটে খাওয়ার ধান্দা বাদ দিতে হবে। এর জন্য আমাদের দেশে যতগুলো প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট দিয়ে বিশ্ববাজারে লড়াই করা যাবে, সেই প্রোডাক্টগুলো আমাদেরকে প্রমোট করতে হবে। সেটা সেটা ইলিশ মাছ হোক, পাট হোক, যেটাই হোক, সেই বিষয়গুলোকে প্রমোট করতে হবে। আর এইখান থেকে যারা চাটা চাটা বাহিনী ছিল তাদেরকে হটিয়ে, তাদের সিন্ডিকেট ভেঙে সৎ যোগ্যতা সম্পন্ন লোক সেখানে নিয়োগ করতে হবে। এটা আমাদের প্রাণের দাবি। এই এই দাবি থেকে সরে আসা যাবে না। এই দাবিকে অবশ্যই ধরে রাখতে হবে। আর ইলিশ মাছ দিয়ে লড়াই করতে হবে। ইলিশ মাছ হবে আমাদের ট্রাম্প কার্ড। ইলিশ মাছের টাকা দিয়ে আমাদের দেশের ঋণ পরিশোধ করা হবে। ইলিশ মাছের টাকা দিয়ে আমাদের দেশের অবকাঠামো উন্নয়নগুলো উন্নয়ন উন্নয়ন ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তাহলেই আমাদের আসবে সার্থকতা, তাহলে আসবে আমাদের সফলতা। যদি চাটা চাটি করতে যাই আবারও সেই আমরা পিছু পড়ে যাব, চাটা বাহিনীর মতোই আমাদের চরিত্র হয়ে যাবে। এর জন্য চাটা বাহিনী থেকে যে চাটা বাহিনীকে যেভাবে আমরা বয়কট করেছি, ঠিক সেভাবেই আমরাও চাটা মুক্ত থাকবো, চাটা চাটি বাদ দেব। তাহলেই আমরা আমাদের যোগ্যতা এবং আদর্শকে টিকে রাখতে পারবো। প্রিয় বন্ধুরা, এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যে কথাগুলো বললাম, এই কথাগুলো বলার সৎ সাহস ছিল না। এই বিগত এক দেড় মাস আগেও এই কথাগুলো বলার সৎ সাহস শুধু আমার না, আরও আমার আমার চেয়ে আরও অনেক অনেক উন্নত বলি, শিক্ষিত বলি, অর্থবিত্তশালী লোক বলি, তাদেরও এই সৎ সাহস ছিল না। এটাও একটা বড় প্রাপ্তি, এটাও একটা বড় প্রাপ্তি যে পাবলিক প্লেসে অনলাইনে এইভাবে গলা ফাটিয়ে দাবি আদায়ের সংগ্রামের কথাগুলো বলার মতো সৎ সাহস আমাদের ছিল না গত পনেরো ষোলো বছরে, এখন আসছে। এইটাও একটা বড় প্রাপ্তি। এই প্রাপ্তিকে ধরে রাখতে হবে, তাহলেই আমাদের আসবে স্বাধীনতা, তাহলে আমাদের স্বাধীনতা হবে অর্থবহ। প্রিয় বন্ধুগণ, আমার এই ভিডিওটি আপনারা বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।